আমার জীবনে যত কাজ করছি, সৎ মা হয়ে যে আপনি ওদের 9টা বছর আগলে রাখছেন, আসলে সত্যি আপনার এই অবদান আমরা কখনো দিতে পারবো না। বাকি জীবন চেষ্টা করবেন, যেহেতু আপনি দেখে আসতেছেন, ওদের তো আপনি ছাড়া আর কেউ নাই।
না, আমি আমি
গত 3 দিন আগে মরিয়ম এবং আলিম ভাইকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। এত দূর তো মানুষ দেশ বিদেশ থেকে সাড়া দিয়েছেন, সত্যি আমরা অবাক হয়ে গিয়েছি। কারণ মরিয়ম এবং আলিম ভাইয়ের বাবা মা দুজনেই মারা গেছে। সৎ মা তাদেরকে যেভাবে ভালোবাসা আগলে রেখেছে, আর সৎ মায়ের এই ভালোবাসা সত্যি আমাদের এই সমাজে বর্তমানে ইতিহাস হয়ে থাকবে। যে দুই ভাই বোন হাঁটতে পারে না, চলতে পারে না, সেই মা তাদেরকে দেখাশোনা করে এবং তাদের সমস্ত কাজ করে দেয়। সত্যি সৎ মা যে এত ভালো হয়, আমরা অনেকে নেগেটিভ মন্তব্য করে থাকি, কিন্তু এখানে আসলে বোঝা যায় যে আসলে সৎ মা কতটা নিজের মায়ের মতো দুই প্রতিবন্ধী সন্তানকে আগলে রেখেছে। তো দেশ বিদেশ থেকে আপনারা যা দিয়েছেন, গরু, খাদ্য সামগ্রী, নগদ টাকা, আমরা আজকে তুলে দিয়ে গেলাম। এই কৃতিত্ব শুধু আপনাদের। আমি, রুবেল, তারেক শুধুমাত্র স্বেচ্ছাসেবক হিসেবে তাদের মুখে হাসি ফুটালাম এবং পাশাপাশি শিল্পাপু প্রতি মাসে তাদেরকে 5,000 টাকা পাঠাবেন, যাতে তাদের সংসার চলে যাবে ইনশাল্লাহ। আমরা চাই এই সমাজে আলিম এবং মরিয়মের মতো যারা আছে তাদের পাশে দাঁড়াবেন সবাই। ওর টাকা ছিল 1,25,000, তার মধ্যে গরুটা কিনছে 91,000 টাকা। গরু তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে। এবং এই গরুর গাড়ি ভাড়া আনতে লাগছে হলো 1,700 টাকা, গরু এত তোষক মোষক। আর আপনার এই দুইজনের সোয়েটার, তারপরে আপনার যে আর দুই ছোট দুই ভাই আছে, ভাই বোন, তাদের সোয়েটার এবং আপনার আম্মার জন্য সোয়েটার মিলে হলো 4,700 টাকা। আর 3 বস্তা চাল হলো 4,400 টাকা। কাপড় বিছানার চাদর দেওয়া হলো 1,800 টাকা। এবং আপনার কাঁচা বাজার আছে, সে তেল, ডাল, আলু, পেঁয়াজ যা যা লাগে 2,800 টাকা। এবং একটা মাছ আছে 920 টাকা। আর 3টা মুরগি কিনছি হলো 840 টাকা। এই আমাদের সর্বমোট কেনাকাটা হলো 1,13,560 টাকা এবং নগদ দিলাম হলো আপনাকে 11,500 টাকা। এই মোট 1,25,000 টাকা। তো দোয়া করবেন সেই মানুষগুলোর জন্য যারা দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের জন্য পাঠাইছে। এবং আমার জীবনে যত কাজ করছি, সৎ মা হয়ে যে আপনি ওদের 9টা বছর আগলে রাখছেন, আসলে সত্যি আপনার এই অবদান আমরা কখনো দিতে পারবো না। বাকি জীবন চেষ্টা করবেন, যেহেতু আপনি দেখে আসতেছেন, ওদের তো আপনি ছাড়া আর কেউ নাই।
না, আমি মা অমতি ভালো।
তো এখন আপনার বাপ মা দুটাই,
এখন ধরেন আপনি আমার আমার স্বামী আমাকে বিটে দিছে, বাড়ি দিছে, সাল পাল দিয়ে গেছে, আমার কিছু করার নাই। আমার এখন ধরেন হসুর হরিমিনে আমি আগেই মানুষ করছি, আমি এখনো মানুষ করে যাব।
তো এখন আপনি ওদের যেন কোনো কষ্ট না হয় আপনার জায়গাটা সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আমাদের জায়গা থেকে মরিয়ম এবং আলিমের জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে। এবং প্রতি মাসে যেহেতু আমরা টাকা দিতে আসবো, আপনাদের খোঁজ খবর দেখা হবে। এবং গরুটা আল্লাহর রহমতে একটু কষ্ট হলেও গরুটার সাইজ কিন্তু অনেক ভালো, একটু যদি পালতে পারেন হয়তো ভালো একটা কিছু আসবে।